আমরা এখন রয়েছি কাজী হজ কাফেলার ওমরা কাফেলা নিয়ে পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে 130 কিলোমিটার দূরে Badr প্রান্তরের পাশে ঐতিহাসিক Jabale_Malaika। এইখানে পাশেই রয়েছে মসজিদে আরিশ, পাশেই Badr এর প্রান্তর। ইসলাম ও মুসলমানদের সাহায্যার্থে আল্লাহ রসুল সারা রাত ভোর কান্নাকাটি করেছিলেন আল্লাহ পাকের পক্ষ থেকে Badr যুদ্ধে মুসলমানদের সাহায্যের জন্য, ইসলামকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ রসুলের কান্নার ফলে মহান রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা নাজিল করেছিলেন এই পাহাড়ে মুসলমানদের সাহায্যার্থে। এখানে ফেরেশতারা নেমে এসেছিল এবং আল্লাহ রাসূলকে, মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। এখানেই কাফেরদেরকে আল্লাহ রাসূল ফেরেশতাদের সহযোগিতা নিয়ে তারা করেছেন, পরাস্ত করেছেন। এই সেই Jabale_Malaika, এটি ঐশ্বরিক পাহাড়। আশেপাশের সকল পাহাড়গুলো আপনার পাথরের পাহাড়, কালো পাহাড়, আর এই পাহাড়টা সোনালী আবরণে আবৃত পাহাড়। যে কেউ দেখলে মনটা শিউরে ওঠে, চোখে পানি চলে আসে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরাম ইসলামের জন্য কত কষ্ট করেছিলেন, আর আমাদের দয়াময় প্রভু আল্লাহ রাসূলকে কত ভালোবাসতেন, এই দিনে দিনে হানিফকে, ইসলামকে কত ভালোবাসতেন। আল্লাহ রাসূলের সাহায্যের জন্য, দিনে ইসলামকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সাহায্যার্থে, আল্লাহ রাসূলের সাহায্যার্থে, সাহাবা ইকরামদের সাহায্যার্থে আল্লাহ রাসূল আকাশ থেকে ফেরেশতা নাজিল করেছেন। এই সেই ঐতিহাসিক Jabale_Malaika। আমরা কাজী হজ কাফেলার হাজী সাহেবরা যখনই এখানে আসেন, আমরা হাজী সাহেবদেরকে নিয়ে, আমরা গ্রুপ নিয়ে এখানে আমরা পরিদর্শনে এসেছি। এটা আমরা দেখি, আমাদের হৃদয় উজ্জীবিত হয়, আমাদের ঈমান উজ্জীবিত হয়। আপনারা সকলে আসবেন। আমাদের পরবর্তী কাফেলা থাকবে, প্রত্যেক মাসে আমাদের কাফেলা রয়েছে এবং আমি ব্যবস্থাপনা পরিচালক কাজী হজ কাফেলা মাওলানা আব্দুল কাদের ইয়াসিন, আমি সবসময় কাফেলার সাথে আমি থাকি মুআল্লিম হিসাবে। আপনারা যারা আমাদের সাথে আসতে চান যোগাযোগ করবেন আমাদের মোবাইল নাম্বারে 01609891580 অথবা আমাদের অফিসের ঠিকানা MZ tower, লিফটের 6, 188 ফকিরাপুল, ঢাকা। ধন্যবাদ সকলকে।